আমাদের খানকি তলায় ভিড় জমেছে, এসেছে রেন্ডিরা, দেখতে যাব তুমি আমি।
ছি, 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 আমি ওখানে যাই না। আর তার থেকে বড় কথা, তুমি তো ওখানে থাকো, তা তুমি আবার যাবে কেন?
ঠিক বলেছো।
कैसा लगा मेरा मजाक?
এই কি করছিস তোরা? হ্যাঁ,
এই কে তুমি গো, কে? যাও তো এখান থেকে, আমরা দেখছো না এখন কাজ করছি।
এই কে গো তুমি, কে? দেখছো না ও কাজ করছে, যাও তো তোমরা চলে যাও।
চলো এবার পাশেরটা নিয়ে কথা বলি।
এই এ কিরা?
আমি rendi mona।
So guys, আমি এসেছি ক্যাফেতে, আর আজকে আমার সাথে আছে আমার স্পেশাল গেস্ট। কি খাবি বল?
এখানে নিয়ে এসে আমি খাবো, খাও।
What is
আমি rendi mona।